হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে Hanif Volvo বি নয় হাজার চারশো একটি মডেলের একটি গাড়ি। তো এটা হচ্ছে মূলত টাইগার পেইন্ট, খুব সুন্দর। আর এটার কন্ট্রোলটা কিন্তু খুবই সুন্দর। আর এই বাসপোর্টটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো আমার ডিসক্রিপশন বক্সে এটার ভিডিওর লিঙ্ক থাকবে, ওইখান থেকে ডাউনলোড করে খুব সহজেই সেট আপ করে খেলবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ড্রাইভিং ভিউ, আর এটা হচ্ছে মূলত ড্যাশবোর্ডের ইন্ট্রো পার্ট আর স্টিয়ারিং একদম বাস্তবের সাথে মিল রেখে কিন্তু কাজ করা হয়েছে, খুবই সুন্দর। আর এটার যে কন্ট্রোলটা খুবই সুন্দর, ভালো লাগছে নিজে পার্সোনালি। আর এটা কিন্তু ট্র্যাঙ্কসটা খুব খুবই কম, যার কারণে কিন্তু আপনারা এই মোডটা নিয়ে খেলতে খুব রিয়েলিস্টিক ফিল পাবেন। কারণ হচ্ছে কোনো প্রকার ল্যাগ দিবেন না, যত আপনার লোড বেশি থাকুক না কেন এটা আপনার যে কোনো ফোনেই চলবে। আর এটা কিন্তু ব্রেকটা মোটামুটি হার্ড, কিন্তু তেমন একটা হার্ড না, এটা একটু খারাপ দিক, কারণ সব কিছু তো ভালো থাকবে এমন কিছু না। বাসের যে কোনো একটা সাইড খারাপ থাকে, এটা আমরা সবাই জানি। আর যারা কিন্তু অনেক পুরাতন প্লেয়ার আছে আমাদের মতন, তো তারা কিন্তু এই মুডটাকে চিনবে কথায়। আর যারা নতুন আছে অবশ্যই তারা এই মুডটাকে একটু এই ভিডিওর মাধ্যমে দিয়ে জানেন, তাহলে ভালো হবে। আর এটা এটার স্পিডটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে, ভলভোর ভিতরে এটা হচ্ছে প্রায় দুইশো একত্রিশ কি বত্রিশ উঠাইছিলাম। আর এই যে দেখেন, এই যে ফ্রন্ট ফ্রন্ট লুকটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আর ইন্ডিকেটারগুলো কিন্তু রিয়েলিস্টিক আছে। আর এটার সাথে আপনারা স্ক্রিন পাবেন প্রায় পাঁচ থেকে সাতটা কি আটটা স্ক্রিন পেয়ে থাকবেন। আমি তো যেহেতু টাইগার শেপটা ইউজ করতেছি, আপনারা চাইলে আরও স্ক্রিন ব্যবহার করতে পারবেন। আর এই দেখেন স্ক্রিনটা কত সুন্দর, বাসের সাথে মানাইছে, এর জন্য বললাম যে পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে চাকাটা কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক আছে। ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই যে পিছে যে ডাবল চাকা দেখতে পারতেছেন, ডাবল রিং ব্যবহার করা হয়েছে। আর এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডের ইন্ডিকেটারগুলো, আর এখানে লেখা আছে Volvo nine four double zero, আর এই যে উপরে লেখা আছে ভলভো, মানে খুবই সুন্দর এক কথা জোস একটা মুড। তো আমার কাছে পার্সোনালি এই এই মুডটা ভালো লাগে, মাঝে মাঝে এই মুডটা দেখে খেলি। তো এই মুডটা বা কারা কারা খেলেন বা কাদের কাছে আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা তিনটে অ্যানিমেশন, তো প্রথম অ্যানিমেশন আছে এই দুই সাইডের জানলা আছে, এটা খুলবে এবং বন্ধ হবে, ঠিক আছে। আর দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে যে লাক্সারি যে বক্সটা আছে, মানে যেখানে মালবাহী বক্স, এই যে এটা খুলবে এবং বন্ধ হবে, ভিতরে কিন্তু চাকা আছে, একটা ব্যাটারিও আছে। আর তিন নাম্বার অ্যানিমেশন আছে পিছে যে ইঞ্জিন কাভারটা আছে, এই যে ইঞ্জিন কাভারটা খুলবে এবং বন্ধ হবে। আর এই যে আমি আপনাকে দেখে দিচ্ছি, এই যে, আর যখন গাড়িটা আপনারা টানবেন না তখন এই ভিতরে ইঞ্জিনটা আছে, এটা কিন্তু ঘুরবে এক, এক কথায়, ঠিক আছে। মানে এমন একটা রিয়েলিস্টিক দেখতে পাচ্ছেন, ইঞ্জিনটা ঘুরতেছে, মানে ফুল রিয়েলিস্টিকে লাগতেছে।
আর যখন আপনাদের ইঞ্জিন গরম হয়ে যাবে গরম হয়ে যাবে তখন তিন নম্বর অ্যানিমেশন দিয়ে আপনারা ঠান্ডা করার চেষ্টা করবেন। এর জন্যই আপনার তিনটা অ্যানিমেশন দেওয়া হয়েছে। আর আসেন এবার ব্রেকটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ব্রেকটা মোটামুটি হার্ড করা হয়েছে, কারণ ভলভো তো যেহেতু বাস্তবের সাথে এটা ব্রেকটা মিলে রাখছে, কারণ এটা এটা তার হিন্দু কেউ আনছে না যে আপনার ব্রেকটা সম্পূর্ণ হার্ড করবেন। আর এটা হচ্ছে যেহেতু একটু ভলভো লাক্সানা বা এসআর টু যেই দামি দামি বাসগুলো, সে বাসগুলো কিন্তু ব্রেকটা একটু নর্মালি থাকে, তেমন একটা হার্ড হার্ড থাকে না। তো আমরা শুধু বাঙালির বাঙালির শুধু সব বাসে হাট খুঁজি, ঠিক আছে, কিন্তু চিন্তা করি না করি না যে কোন বাসের কী সিস্টেম, ঠিক আছে। তো যাক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখান থেকে বেঁধে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।